আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সূরা ইখলাস, সূরা ইখলাস আমরা সবাই পারি, সূরাটা সবাই জানি। মহান রব্বুল আলামিন এই সূরাটা সবার অন্তরে ঢুকায় দিছেন। মুসলমান, যত মুসলমান আছে মোটামুটি যারা সূরা ইখলাস সম্পর্কে ধারণা রাখেন, এই সূরা ইখলাস সবাই জানে, এরকমটাই আশা করা যায়। তো সেই সূরা ইখলাসের মাধ্যমে আপনি আপনার জীবনটাকে পাল্টে দিতে পারেন। আপনি অভাবে আছেন, আপনার টাকা পয়সা নাই, আপনার বাড়ি নাই, আপনার গাড়ি নাই, আপনার সম্পত্তি নাই, আপনার নেককার স্ত্রী নাই, আপনার সব হয়ে যাবে ইনশাআল্লাহ। কিসের মাধ্যমে? এই সূরা ইখলাসের মাধ্যমে। একবার এক সাহাবী আসলেন আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। সে আয়েশা বলেন যে আল্লাহ নবী, আমি খুব বিপদে আছি, আমি খুব পেরেশানির মধ্যে আছি, আমার অর্থের সম্পদের খুব অভাব, আমি চলতেই পারতেছি না ঠিক মতো। আল্লাহ নবী বললেন, যাও বাড়ি যাও। বাড়ি গিয়ে যখন ঘরে প্রবেশ করবে তখন বিসমিল্লাহ বলে সূরা ইখলাস পাঠ করবে। সূরা ইখলাস কোনটা আমরা জানি তো? কুল হুয়াল্লাহু আহাদ। কুল হুয়াল্লাহ বলে অনেকেই চিনি, সূরা ইখলাস হয়তো অনেকে জানি না। তাহলে এই কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, এই কুল হুয়াল্লাহ সূরা আমরা ঘরে যখন প্রবেশ করব তখন বিসমিল্লাহ বলে এটা পাঠ করব, তাহলে ইনশাআল্লাহ আমাদের ঘরে বরকত চলে আসবে, অর্থ টাকা পয়সা সব চলে আসবে। ওই যে সাহাবী, সাহাবীর এক সপ্তাহ যাবত কোনো খবর নাই, গেল কোথায়? এক সপ্তাহ পরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে দেখা। আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তোমাকে এক সপ্তাহ যাবত খুঁজে পাচ্ছি না? তখন ওই সাহাবী বললেন যে আল্লাহ নবী, যে আপনি আমাকে একটা আমল শিখাইছিলেন, সূরা ইখলাস পাঠ করতে বলছিলেন ঘরে প্রবেশ করার সময় বিসমিল্লাহ পড়ে, তা আমি সেই আমলটা করলাম নিয়মিত। আমার যে টাকা পয়সা এত পরিমাণ আসতে থাকলো, এত পরিমাণ গায়েবী সাহায্য আমার আসলো যে সেই অর্থগুলো, সেই টাকাগুলো, সেই সম্পদগুলো আমি বন্টন করে শেষ করতে পারতেছিলাম না। যে আমি নিয়ত করেছিলাম যে অর্থগুলো বন্টন হবে, শেষ হবে, তারপরে আপনার সঙ্গে গিয়ে দেখা করব। এখন আপনার সঙ্গে দেখা হয়ে গেল, আপনি আমাকে এত পাওয়ারফুল আমল শিখিয়ে দিয়েছেন। তা আমরা আমরা যদি আমাদের জীবনে এই পাওয়ারফুল আমলটাকে অ্যাপ্লাই করি, অবশ্যই কার্যকর হবে ইনশাআল্লাহ। তবে সেটার জন্য একটা তো কাজ আপনাকে করতেই হবে, সেটা হচ্ছে কি, আপনার অন্তরের ভিতরে যা আছে সব ঝাইরা মুছা সরাই দিতে হবে। অর্থাৎ আপনার ভিতরে, হৃদয়ের ভিতরে একটা বিশ্বাস তৈরি করতে হবে যে আল্লাহ, একমাত্র আল্লাহ পাকই হচ্ছে দেয়ানেওয়ালা, একমাত্র আল্লাহ পাকই হচ্ছে আমাদেরকে দেওয়ার ক্ষমতা রাখেন, দেওয়ার মালিক। আল্লাহ ছাড়া পৃথিবীর কারো কোনো ক্ষমতা নাই আমাদেরকে দিতে পারে। এই বিশ্বাসটা অন্তরের ভিতরে ঢোকায় নিতে হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের যে কোনো জিনিস প্রয়োজন সেটা আল্লাহর কাছ থেকে চেয়ে নাও, যদি সেটা একটি জুতার ফিতাও হয়। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুতার ফিতা ছিঁড়ে গেলে সেটার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতে বলছেন।
তার মানে এই আল্লাহ ছাড়া আমাদেরকে দেওয়ার ক্ষমতা কেউ রাখেন না, আল্লাহই একমাত্র আমাদেরকে দেওয়ানেওয়ালা। এই বিশ্বাস হান্ড্রেড পার্সেন্ট এই বিশ্বাস যখন অন্তরে চলে আসবে, আর আপনি ঘরে প্রবেশ করার সময় সূরা ফাতিহা পাঠ করবেন, দুঃখিত সূরা ইখলাস পাঠ করবেন বিসমিল্লাহ পড়ে, তাহলে অবশ্যই মহান রাব্বুল আলামিন আপনার মনের আশা পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।